উগ্গা কবিতা বানাই, আঁরা বেক্কুনে এক্কিনি, বেক্কুনে ভান্তেরে এক্কিনি শোনাইয়ুম, শ্রদ্ধা চিত্তে গরিনে। কেন? কেন হন ভাই? ভান্তে যাইতে গেলেও, চাইলেও যাইতে নইদ্দুম, কেন? <laughs> তো আঁরা, <clears throat> হ্যাঁ, ইর মধ্যে মূলত এই বইনে আঁই ভান্তেরে চিন্তা গরিনে এগ্গুয়া কবিতা লেইক্কি, ভান্তের উদ্দেশ্য গরিনে, ভান্তের প্রতি শ্রদ্ধা গরিনে, ইউত বই বই। অনারা হয়তো মনে গরন যে মোবাইল গানিত নয়, মোবাইল গানিত দি নয়, এডে আঁর হাজ চলের। আসলে বউত কিয়াই কম্পিউটার গানিলে মনে গরে দে গান সার, কিন্তু আঁরা অন্য টাইপর গরিনে ব্যবহার গরি, মোবাইলও বউত কিয়াই গানিলে মনে গরে দে অন্য হাজ গরের। এডে বই বই কবিতা লেইক্কি দে উগ্গুয়া ভান্তেরে লইনে। তো আঁরা ভান্তেরে লইনে এই কবিতা উয়া এক্কিনি গরি পাঠ গরি শোনাইয়ুম, ভান্তের হাজ আছে দে জানি, তারপরেও শোনাইয়ুম কেনে। তো এর মধ্যে ইবে শোনাইবার আগদি সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন গরির এবং পরম পূজ্য বনভান্তেরে বন্দনা নিবেদন গরির এবং পণ্ডিত প্রবর আঁরা অরিন্দম ভান্তেরে বন্দনা নিবেদন গরির এবং আজিয়া এই শুভ প্রবারণার দিনর মধ্যে, শুভ প্রবারণার মধ্যে আজিয়া 50 বছর পূর্ণ অইয়ে ভিক্ষু জীবনর মধ্যে বহু খাটঘর ফার অইনে, বহু ঘাত প্রতিঘাত ফার অইনে এদ্দুর জীবনর মধ্যে আইস্যি, ভান্তের প্রতি অশেষ কৃতজ্ঞতা বন্দনা নিবেদন গরি। তো এই যে কবিতা বলে কি অনারা সহ বেক্কুনে হইয়ুম দে একসাথে, কেন হন? আঁরা ভান্তের প্রতি গভীর শ্রদ্ধা চিত্তে কবিতা পাঠ গইজ্জুম বেক্কুনে একসাথে। হে পূজ্য ভান্তে মহোদয়, জিনালংকার ভিক্ষু জীবনে ধারণ করেছেন ধর্মের অলংকার, মোহময় সংসারের জটিল মায়াময় ছিন্ন করে, না, মায়াজাল ছিন্ন করে বৈরাগ্যর সিংহাসনে সমাচীন জ্ঞানের তরে অনেকে হারাচ্ছে দীপ্ত অভ্যাস ম্লান স্পর্শে লেগে তব অমৃতরূপ উপদেশে তারা পুনঃ জেগে উঠে। হৃদ মাঝে শক্তি সঞ্চার হয় আপনার পরামর্শের পরশখানি শুনে প্রীত হয় তব এগিয়ে যাবার শিহরিত বাণী। তাই সবে নিতে আসে উপদেশ তথা আশীর্বাদ। দুঃখাহত চিত্ত পুলকিত হয় সবার হৃদয় প্রাসাদ। আপনার তরে সুস্থ জীবন কামনা করি খুশি মনে পুনঃ বন্দনা জানাই আপনার অর্ধশত পরিপূর্ণ প্রবারণার শুভ এই দিনে।
আরো আজিয়া বিশেষ কিছু আর দেশনা ন থাকিবো। আজিয়া এর মধ্যে আঁরা ভান্তের প্রতি যদি অতীতে এবং বর্তমানে এবং ভবিষ্যতে যদি হনো অপরাধ, ত্রুটি, বিচ্যুতি গরি থাকি, যিবা এক্কেবারে বুদ্ধের নিয়মে যদি আঁরা হনো ভান্তে, যদি আঁরা ভান্তের প্রতি যদি কায়ে দ্বারা, বাক্যের দ্বারা, মনের দ্বারা যদি হনো অপরাধ গরি থাকিলে, আঁরা বেক্কুনে ভান্তেত্তুন ক্ষমা প্রার্থনা গরি। এবং ভবিষ্যতেও যদি হনো ত্রুটি বিচ্যুতি যদি দেখি থাকে, শুনি থাকে এবং অনুমান গরি থাকিলেও যাতে ভান্তে আঁরারে সেই উপদেশ ইয়ান যাতে দিনে আঁরারে পাপ মুক্ত রাখে এবং ভান্তের প্রতি গভীর শ্রদ্ধা চিত্তে বন্দনা নিবেদন গরি। এবং ইয়ান হইনা বেক্কুনর শুভ প্রবারণা, ইয়ান হইনা বেক্কুনর প্রতি মঙ্গল কামনা গরিনা, বেক্কুনর নির্বাণ শান্তি কামনা গরিনা, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। বেক্কুনে তো মুখস্থ জানি, একবার হইনা শেষ গরি দিয়ুম। আবারও ভান্তেরে বন্দনা নিবেদন গরি, বেক্কুনে হন, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। হইক্কে এগিয়ে যাইয়ুম দে? নির্বাণ পথে। ইয়ান হইনা আঁর ধর্মদেশনা ইউতেই সমাপ্ত গইল্লাম।